সকালবেলায় চলে এসেছি, এখন আটটা বাজে, বেরিয়ে পড়লাম তিনজনাই। দেখো একটু মোহনার দিকে যাব। বেশ সামনে যাবি না, হট করে চলে আসবে জলটা, এদিকে গায়ে ফিরে যাবে। ঠিক বাবা এদিকে শোন, দূর থেকে বল। হাই বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন সমুদ্রে চলে এসেছি সকালবেলায় ঘুরতে। এখন একটু মোহনায় যাব, ওখানে ঘুরবো, ঘুরে চারিপাশটা ঘুরে আবার খাওয়া দাওয়া করে বেরোবো। দুপুরবেলা আবার সমুদ্রে আসতে পারি, হয়তো নাও নামতে পারবো আজকের দিন, কালকে হয়তো নামবো, কারণ ওয়েদারটা ভালোই এখানে। চলো হাই ফ্রেন্ড, এই মুহূর্তে মোহনায় এসছি। দেখুন এরা কি করছে, সব চশমা কিনছে দেখুন। না না, এইটা হচ্ছে নদী মোহনার, আর এই পাশ দিয়েই আবার দেখেন সাগর। কত সুন্দর না দৃশ্য, অসাধারণ দৃশ্য। দেখুন কি দারুণ ঢেউ, দেখো এদিকে জলটা দেখুন কতটাই ডিফারেন্স। বাপরে বাপ, আচ্ছা আচ্ছা ওইদিকে, ঠিক আছে ঠিক আছে।
সমস্ত ঘুরে তারপরে হোটেলে খেয়ে আমরা বেরিয়ে চলে আসলাম। এই হোটেলটায় খাওয়া দাওয়া করেছি। হোটেলটা খুবই সুন্দর, দীঘায় গেলে এই হোটেলে ঢুকবেন। আমার ছেলে খিদার জ্বালায় কী খাচ্ছে দেখুন।